আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি জাকির ভাইয়ের কাছে আজকে শত রূপায়। তো শত রূপায় কিন্তু নতুন বাচ্চাদের কিছু ড্রেস চলে আসছে না ভাইয়া? তো আজকে কি দেখাবেন আপনি একটু বলে দেন ভাইয়া মুখ দিয়ে।
ভাইয়া ফার্সি ঘাড়া দেখাবো।
ফার্সি ঘাড়ায় ঈদ কালেকশন না, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, এই যে বান্ডিল করা আছে না ভাইয়া, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে।
সব
আমি একে একে দেখিয়ে দিব, আর আমাদের এগুলো অবশ্যই হ্যাঁ খুলে দেখিয়ে দিব।
খুলে দেখাই দিব।
তো ভাইয়া দেখিয়ে দেন, এগুলো সম্পূর্ণ 2025-এর ঈদ কালেকশন রয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান রয়েছে ফার্সি গারারা।
ইন্ডিয়ান
ওকে দেখিয়ে দেন ভাইয়া একটু কষ্ট করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছে ভাইয়া, ভাইয়া বলে দেন।
ফার্সি ঘাড়াটা বললাম দেখাবো এই যে ঈদের জন্য একদম সম্পূর্ণ লেটেস্ট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ জি।
আমি একটু ভালো করে জুম করে দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখেন সবগুলো কিন্তু পাথরের কাজ করা, হ্যাঁ আপনার সিকোয়েন্সের রূপে পাথরের কাজ করা।
হুম হুম
আর কম্বিনেশনটা দেখেন সম্পূর্ণ গোল্ড, হ্যাঁ সোনালী কাজের। আমি প্রাইসটা বলে দেবো। আর হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর, এবং এই পিঠ উপিঠ দুই সাইডেই কিন্তু আপনার কাজ করা আছে। ইভেন কি একটা ওড়না পাবেন আপনি এখানে, দোপাট্টা। আর প্যান্টটা আমি আলাদা আলাদা করে দেখাবো ভাই।
প্যান্টটা একটু আলাদা করে দেখেন। প্যান্টটা কি স্কার্ট প্যান্ট না ভাইয়া? এটা স্কার্ট প্লাজো, সরি।
হ্যাঁ স্কার্ট প্লাজো বলে এটাকে ভাই। দেখেন না আপনি কত ঘের।
হ্যাঁ সম্পূর্ণ ইউনিক রয়েছে। আপনারা যারা 2025-এর ঈদ কালেকশন চান তারা দেখতে পারেন।
এই দেখেন, এই যে পায়জামা,
ওয়াও অনেক সুন্দর। এটার সাথে একটা ওড়না আছে না?
এটার সাথে একটা ওড়না পাবেন। আর এটা হচ্ছে কামিজটা, উপরের অংশটা, হ্যাঁ এই ওড়নাটা হচ্ছে যেরকম।
ওকে ওড়নাটা একটু দেখান ভাইয়া। জি, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
হ্যাঁ প্রাইজের ব্যাপারটা আমি একটু ভাঙে বলবো, যেহেতু এটা আমি দেখাচ্ছি আপনার 24 সাইজ, that means আপনার এটা 5 বছরের জন্য নিতে পারেন।
জি জি হুম
তো 5 বছর থেকে 8 বছর পর্যন্ত আমাদের প্রাইস পড়ে 4200 টাকা।
5 থেকে আচ্ছা 5000 4200 টাকা।
8 বছর 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা আচ্ছা
এই সেমটাই কিন্তু আপনি পাবেন বড় গ্রুপের। হ্যাঁ আমি আপনাকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, একটু ভেঙে দেন ভাইয়া প্লিজ।
হ্যাঁ বড় গ্রুপের যেমন এই একটা, হ্যাঁ জি, এটা আপনার 24 থেকে 26 4200।
খুলতে হবে না, একটা তো দেখিয়ে দিলাম, শুধু সাইজগুলো বলে দিচ্ছে ভাইয়া। হ্যাঁ ওকে।
আর এটা পড়বে আপনার 26 থেকে 28, এটা পড়বে আপনার 4500, 4500 টাকা।
হুম হুম হুম
হ্যাঁ ভেঙে দিলাম আপনাকে। আর এখানে পাবেন হলো 30 32 পাবেন হচ্ছে আপনার 4800, 4800।
30 32, হ্যাঁ 4800। হ্যাঁ হ্যাঁ।
এই প্রাইসগুলো আপনারা লক্ষ্য করবেন সাইজ অনুযায়ী।
আর ভাইয়া 34 36-এর প্রাইসটা?
34 36 আমি বলেছি 4800 টাকা ভাই, 4200, 4500, 4800, ঠিক আছে।
আচ্ছা 30 32, হ্যাঁ হ্যাঁ সুন্দর, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, তো আরেকটা ডিজাইনে চলে যাবো, এটা তো দেখিয়ে দিলাম। এখন কিন্তু আরেকটি ধামাকা যে ড্রেসটা, খুবই দারুণ একটি ড্রেস কালেকশন রয়েছে এটা, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, মানে ফার্সি কাট, কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে। দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন কত ঘেরের মধ্যে। ভাইয়া কিন্তু সুন্দর করে দেখিয়ে দিচ্ছে, এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে। তো ভাইয়া একটু বলে দেন এটা কিভাবে কি। দেখেন সম্পূর্ণ কাজের উপরে,
আমি তো বলেছি আজকে ফার্সি ঘাড়ারা দেখাবো বাচ্চাদের জন্য লেটেস্ট কালেকশন এবং হ্যাঁ ঈদ কালেকশন।
সম্পূর্ণ সম্পূর্ণ হ্যাঁ ঈদ কালেকশন।
একটু ভালো করে লক্ষ্য করে দেখেন আমাদের ডিজাইনগুলো। হ্যাঁ ডিজাইনগুলো একটু ভালো করে দেখেন, আমি জুম করে দেখা দিচ্ছি।
জি ওকে
এগুলি কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। হ্যাঁ গোল্ড সুতোর, Right right.
ওকে, কট সুতোর কাজ করা জর্জেটের মধ্যে। ওকে প্রাইস টেটার বলে দেন ভাইয়া।
এটা আমি একটু আলাদা করে পায়জামাটা দেখাই, দেখেন পায়জামাটা দেখছেন কত ঘের।
ওয়াও দেখেন কত সুন্দর স্কার্ট, প্লাজো প্যান্টটা কিন্তু পুরোটা কাজ করা রয়েছে আর সম্পূর্ণ ইউনিক। যারা বোম্বের কালেকশন চান তারা কিন্তু অবশ্যই দেখতে পারেন, যারা হোলসেল নিতে চান হ্যাঁ একটু প্লিজ।
তো ভাইয়া প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা পড়বে আপনার 4200 টাকা হচ্ছে 24 থেকে 26, 28 30 পড়বে আপনার 4500 টাকা, আর 34 আর 32 পড়বে আপনার 4800 টাকা।
হ্যাঁ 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 4800 টাকা।
জি, গ্রুপ কোন এটাই।
ওকে, ঠিক আছে। এটা একটা ডিজাইন দেখালাম, আরও ডিজাইন আছে দেখাবো, আরও 4টা ডিজাইন আছে। এই যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, এখানে এখন কিন্তু আরেকটা ডিজাইন চলে আসছে। আমরা কিন্তু অনেক ডিজাইন চলে আসছে, অনেক ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, সম্পূর্ণ ঈদ কালেকশন। সাধারণত এগুলো আমাদের দেওয়ার কথা শবরাতের পরেই, কিন্তু আমাদের আগে দিয়ে দিয়েছে, কারণ আপনারা নিয়ে নেবেন অবশ্যই, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ঈদ কিন্তু সামনেই আছে। দেখেন এই যে কত সুন্দর, এটা রয়েছে পার্পল কালারের মধ্যে, এটা রয়েছে আরেকটি ডিজাইন, সম্পূর্ণ কট সুতোর কাজ করা আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর, একটু ভালো করে ধরেন ভাইয়া। ওকে, এগুলো সম্পূর্ণ ফার্সি গারার মধ্যে রয়েছে, যারা চান একেবারে আপডেট ডিজাইন। তো এটার প্রাইসটা বলে দেন, সেম প্রাইস সেম থাকবে
জি জি সেম, 4200 টাকা, 4500 টাকা, 4800 টাকা।
4800 টাকা সেম থাকবে। এটার সাইজও অনুযায়ী সেম প্রাইস আসবে।
হ্যাঁ, 24 থেকে 34
ওকে, ঠিক আছে, আরেকটা ডিজাইনে চলে যাব। তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক, এখন যেটা দেখাচ্ছি সেটা কিন্তু অনেক সুন্দর একটি ফিরোজা কালারের মধ্যে। এটা কিন্তু আরেকটি ডিজাইন, টিনেজ সাইজের জন্য, এটা টিনেজ হবে।
টিনেজ সাইজের জন্য
এটা কিন্তু আপনার ওই 5 বছরে পাবেন না, এটা টিনেজ রয়েছে। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, যারা চান তারা দেখতে পারেন, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কাজ কিন্তু কট সুতোর কাজ করা, স্টোনের কাজ করা, ফার্সি গারারা রয়েছে। আজকে যা দেখাবো সব ফার্সি গারারা। দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের, যারা চান তারা কিন্তু দেখতে পারেন। নতুন কালেকশন চলে আসছে, সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু রয়েছে, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া বলে দেন।
4800,
এটার প্রাইসটা রয়েছে 4800 টাকা। গাইস, এটা প্রাইসটা রয়েছে 4800 টাকা, 36 থেকে 38।
36 থেকে 38।
ওকে, এটা দেখিয়ে দিলাম।
দোপাট্টাটা।
এটা দোপাট্টা রয়েছে, দোপাট্টা প্রতিটার সাথে থাকবে। ওকে, তো ভিউয়ার্স, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে আরেকটি ডিজাইন, সম্পূর্ণ লাক্সারি ডিজাইন, আপনারা কিন্তু কোনোটা মিস করবেন না। যারা অরিজিনাল ইন্ডিয়ানগুলো কালেকশন নিতে চান, পাকিস্তানি ফার্সি গারারা, অবশ্যই তারা এগুলো দেখবেন, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। ব্যাক সাইডে ভিডিওর পিছনে কিন্তু আরো অনেক ড্রেস রয়েছে, যারা এখান থেকে দেখতেছেন তারা অবশ্যই পিছনে যে দেখেন অনেক কালেকশন রয়েছে, সুন্দর। এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া?
জি ভাই, এটার সাইজটা বলে দিই, 24 থেকে 26, 4200 টাকা, 26 থেকে 28, আপনার 45, 26, 4200 টাকা।
পায়ের কাজটা শুনুন, এটাও 24 থেকে 26, 24 থেকে 26, হ্যাঁ 4200 টাকা,
আর তার বড়টা পড়বে আপনার 4500 টাকা, তার বড়টা পড়বে আপনার 4800 টাকা।
4500 টাকা, 4800 টাকা, সাইজ অনুযায়ী দুই সাইজের মধ্যে কিন্তু প্রাইস থাকবে, ঠিক আছে।
Right right right
তো প্রাইস রয়েছে 4200, 4500, 4800।
right right right.
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর সাইজ অনুযায়ী প্রাইস আসবে। তো আরেকটা কালেকশন আসে দেখিয়ে দিই। তো এখন যে কালেকশন দেখাবো সেটা রয়েছে হট পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা টিনেজ পাবেন আপনারা 12 থেকে 16 বছর বাচ্চাদের জন্য, যারা নিতে চান ফার্সি গারারা তারা দেখতে পারেন, অনেক সুন্দর। আমি আবারও বলছি, আমার ক্যামেরাটা হয়তো বা লাল আসতেছে, কিন্তু এটা হট পিঙ্ক। আপনারা সবাই জানেন হট পিঙ্ক কালারটা কেমন হতে পারে, যেটা অনেক সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে স্কার্ট প্লাজো,
স্কার্ট প্লাজো রয়েছে, অনেক সুন্দর, ডিফারেন্ট। তো ভাই এটা হ্যাঁ অনেক ঘের, এটা উপরের পার্টটা একটু এটার সাথে অ্যাড করেন।
গেট দেখেন।
দেখেন বিয়ার্স, কোনোটা মিস করা যাবে না। সম্পূর্ণ ঈদ কালেকশন যারা নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। অরিজিনাল ইন্ডিয়ান রয়েছে ফার্সি গারারা, দেখেন সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ইউনিক রয়েছে, টোটালি ডিফারেন্ট টাইপের। দেখেন এটা 12 থেকে 16 বছর বললেন, 16 বছর, সম্পূর্ণ স্টোনে কাজ করা আর কট সূত্রের কাজ করা, এর কোনো এমব্রয়ডারি কাজ না, আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন, এমব্রয়ডারি কাজ না এটা, ঠিক আছে, সম্পূর্ণ লাক্সারি।
সাইজটা বলে দেন ভাই, 12 বছর থেকে 15 বছর, 16 বছর পর্যন্ত।
তো অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে কত এটার?
প্রাইসটা বলে দেন ভাই, 4800।
এটার প্রাইস রয়েছে 4800, 12 থেকে 16 বছর পেয়ে যাবেন।
রাইট,
খুবই সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে ভিউয়ার্স। অবশ্যই প্রতিদিন আমার কিন্তু নতুন নতুন ভিডিও চলে আসবে। এখন ঈদ কালেকশনের মালগুলো আমাদের ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতিদিন।
এটা হচ্ছে দোপাট্টাটা দেখা দিচ্ছি।
প্রত্যেকটার সাথে দোপাট্টা থাকছে, একটি সাইড ওড়না, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ গর্জেস, তাই কিন্তু ওড়নাটায় দুই লেস লাগানো আছে, খুব সুন্দর। ওকে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।